নতুন একটা ফল, যে ফলটা আসলে বাংলাদেশে দেখি নাই।
150 টাকা কেজি।
দেখেন তো আপনারা দেখে চিনতে পারেন নাকি, যে চিনবেন কমেন্টে বলে যাবেন। বাংলাদেশের গাজরের থেকেও ইউরোপের গাজরগুলো অন্যরকম আর কি, একটু লম্বা লম্বা বেশি। এই হচ্ছে ওকে। জসিম ভাই গাজর কিনবে, গাজর খাবো, কিনে দিচ্ছে, অবশ্য কিনতেছি না। সার্বিয়ান নোট 200 টাকার একটা নোট। সার্বিয়াতে কিন্তু 1000 টাকার নোট দেখাইছে আপনাদেরকে, 5000 নোটও আছে, এটা দেখাবো কোনো একটা ভিডিওতে। এই হচ্ছে
Sad je 50. Sad si za 50 dobio.
thank you, thank you. সে আমাদেরকে আরো 10 টাকা ডিসকাউন্ট করে দিছে। 200 টাকা তাকে দিয়েছি, সে খুশি হয়ে আমাদেরকে 50 টাকা বিল লাগছে।
150 kila. Svugdje, nemaš ispod 150 gospođo, može.
আসলে এটা হচ্ছে সার্বিয়ানদের খুবই ভালো লাগা একটা জায়গা, যে সার্বিয়ানরা এত ভালো মনের মানুষ, এরা সব সময় আমাদেরকে, বিশেষ করে বাঙালিদেরকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করে।
Obiđi.
জেলি মেবি,
Tako srednje debele.
জেলিগুলো সার্বিয়ানরা অনেক প্রচুর খায়। এরা জেলি একটা অনেক সুন্দর সুন্দর জেলি আছে এখানে। সার্বিয়াতে এগুলো প্রচুর মানুষ খায়। আসলে সার্বিয়ার মানুষ কিন্তু তেমন বাঙালিদের মতো ভাত খায় না, এরা এগুলা খেয়ে থাকে। চিকাপের মতো দেখা যায়, কিন্তু এটা হচ্ছে মরিচ, এই হিসাবে ব্যবহার করি আমরা। এটা বাংলাদেশে তেমন নর্মালি আপনার যে কাঁচামরিচগুলো দেখা যায়, আসলে এখানে সেই কাঁচামরিচগুলো পাওয়া যায় না। এক একটা কাঁচামরিচ একটা তরকারিতে দিয়ে পুরো একটা বড় বড় কাঁচামরিচ। দেখেন আমাদের দেশে বাংলাদেশে যেমন এক একটা পাতাকপি অনেক বড় দেখা যায়, কিন্তু এদেশের পাতাকপি একদমই স্মল, ছোট, অনেক ছোট পাতাকপি।
স্মল। হ্যাঁ হ্যাঁ,
এগুলা কেটে খেতে খুবই মজা, রান্না করে খাইতে অনেক মজা। আপনাদের সবার কাছে একটা প্রশ্ন, এই যে একটা গাছ দেখেন, গাছের পাতাগুলো অনেকটা ধনের পাতা দেখা যায়, কিন্তু আসলে ফলটা চিনি না। যে চিনেন বা যে জানেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের একটা আধ্যাত্মিক পাতাকপি দেখায়, দেখেন পাতাকপিগুলি খুবই ডিজাইন, মানে সৌন্দর্যের অভাব নেই ইউরোপে।
জালি জালির মতো।
পাতাকপির সাইজ দেখেন না, একটা দেখা আপনাদের একটু বাইরে থাকে পাতাকপি, সুন্দর সুন্দর পাতাকপি এখানে। আমাদের বাংলাদেশি পাতাকপির মতো কিন্তু নয়, এটা কিন্তু পাতাকপি, বাকি ডিজাইনটা দেখেন না। দেখেন একটা সবজি যেটা আসলে দেখতে অনেকটা পাতাকপির মতো, কিন্তু এই জাতটা আলাদা। এটা খাইতে পালং শাকের মতো অনেক সুস্বাদু, দেখতে অনেক সুন্দর। আসলে সার্বিয়াটা অনেক সুন্দর, ইউরোপে সবকিছুই সুন্দর, অনেক ভালো লাগে আর কি এগুলো দেখতে।
সবার কাছে প্রশ্ন, এটা নাম বলবো না, বলেন তো এটা কি? সবাই এটা কমেন্টে জানিয়ে যাবেন এটা কি। ব্যাঙের ছাতার মতো দেখা যায়। এর নামটা যে যে জানেন কমেন্ট বক্সে বলে যাবেন। এখানে আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এটা হচ্ছে এক ধরনের কমলা লেবু, অনেক ছোট ছোট কমলা লেবু। এই হচ্ছে কমলা লেবুর ব্যাগ, পুরোটাই কমলা লেবু। এটা খাইতে আরো মজা। এই কমলা লেবুগুলো ছুলে ভিতরে কুয়া কুয়া পাবেন না, এটা আস্ত ছুলে খেয়ে ফেলতে হয়। এই হলো আর এক ধরনের পাতাকপি। দেখেন বাংলাদেশে কিন্তু এরকম অ্যাভেলেবেল সাদা পাতাকপি পাওয়া যায়, কিন্তু এরকম কালো পাতাকপি পাওয়া যায় কিনা আমার জানা নাই। তবে অনেক জাতের অনেক ধরনের পাতাকপি দেখলাম সার্বিয়াতে আসার পরে।